আজকে আর বাংলা যে ইন্ডিয়ান একটা ইউটিউব চ্যানেল আছে, যারা নাকি সংবাদ পরিবেশন করে আর কি, তো ওটার যে সম্পাদক আছেন, তার নাম হচ্ছে কি ময়ূখ রঞ্জন। তার একটা ইমোশনাল পোস্ট দেখলাম। তো পোস্ট হচ্ছে যে বাংলাদেশ আর থাকছে না। তো উনি খুব কান্না কান্না কণ্ঠে বলতেছিলেন যে বাংলাদেশ আর থাকছে না। তো ওনার মতো অভিনয়টা আমি করতে পারতেছি না, বাট আমি আপনাদেরকে জাস্ট এই কথাটা বলতেছি যে বাংলাদেশ আর থাকতেছে না। তো এখন ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ আর থাকতেছে না, তো বাংলাদেশ যাচ্ছে কোথায়? কি ওনার পিসি বাড়ি যাচ্ছে, নাকি ওনার মানে দাদুর বাড়ি যাচ্ছে, নাকি অন্য কোথায় যাচ্ছে? বাংলাদেশ কি ওনার পিসির বাড়ি যাচ্ছে? এই যে ভদ্রলোক আছে না, এই যে ময়ূখ রঞ্জন, আর বাংলার যে সম্পাদক বা আপনার যে ইউটিউবের যে চ্যানেলটার যে বলা চলে উনি হয়তো বা এটা চালান আর কি। তো উনি এতদিন কিন্তু চিৎকার চেঁচামেচি করতো যে এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, বাংলাদেশে এইটা করে ফেলেছে, ওইটা করে ফেলেছে, তারপরে যে হিন্দুদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রতিবেদন করতো। তো আজকে ওনার একটা ইমোশনাল যে পোস্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশ আর থাকতেছে না। তো বাংলাদেশ থাকতেছে না, ওনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ থাকতেছে না, বাংলাদেশ কি তোমার পিসির বাড়ি যাচ্ছে? তোমার পিসির বাড়ি যাওয়ার জন্য কি তুমি বাংলাদেশকে আর মানে কি রাখতে চাইতেছো না? তো অবস্থাটা তো এরকমই হয়ে গেছে যে ওর ইচ্ছা, খুব ইচ্ছা যে বাংলাদেশকে ওর পিসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো বাংলাদেশের মানুষ কি মানে মুখে মানে লেবন চুষ চুষে? মানে বাংলাদেশের যারা বাস করে, বাংলাদেশের যারা নাগরিক আছে, বাংলাদেশের যে জনগণ আছে, এরা কি লেবন চুষ চুষে? ও বেটা মনে করে যে বাংলাদেশ বোধহয় এখনও সেই 1971 বা সেই 69, 70 বা 71-এর যে বাংলাদেশ আছে, সেই বাংলাদেশ এখনও বা সেই বাংলাদেশ আছে, আর বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত সেই লেবন চুষই চুষে। আগে না হয় লেবন চুষ চুষতো, কিন্তু এখন তো আর লেবন চুষ চুষে না, তাই না? এখন ললিপপ আসছে, এখন চকবার আসছে, তারপরে ক্রাঞ্চি বার আসছে, তারপরে কি আরও অনেক ধরনের আর আসছে না? এখন তো আর লেমন চুষ নাই, এখন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস চলে আসছে না? তো সব জায়গাতেই তো ভ্যারাইটিস চলে আসছে, তাই না? তো বাংলাদেশ তো আর এখন লেমন চুষ চুষে না। তো ময়ূখ রঞ্জন, আপনাকে মানে আমি আমন্ত্রণ জানাতে পারতেছি না এই কারণে যে আপনি একটা ক্যান্সার, মানে আপনি আপনার দেশের জন্য একটা ক্যান্সার, বাংলাদেশের জন্য তো এটা ক্যান্সার মানে স্কোয়ার হবে। তো আপনি আপনার দেশের জন্যই একটা ক্যান্সার। তো আপনাদের মতো এরকম কিছু সাংবাদিক বা এরকম কিছু ইউটিউব চ্যানেলের যারা মালিক আছেন, আপনাদের জন্য এই ইন্ডিয়াতে বাংলাদেশের যে 14 বিলিয়ন ডলার প্রতি বছর যেত, সেই 14 বিলিয়ন ডলার এখন বন্ধ হবার মতন অবস্থা হয়েছে। আপনারা মনে করেন যে বাংলাদেশের যারা মানুষ আছে তারা বোধহয় আপনাদের ওইখান থেকে ফ্রি অফ কস্ট সব কিছু নিয়ে আসে, তাই না?
তো ফ্রি অফ কস্ট তো আপনাদের এখান থেকে আনে না। আপনাদের লজ্জা লাগা উচিত যে বাংলাদেশ আপনাদের কাছ থেকে ফ্রি অফ কস্ট কোনো কিছু আনে না বা ফ্রি অফ কস্ট কোনো কিছু পায় না। আপনাদের এতটুকু লজ্জা আপনাদের থাকা উচিত। আপনারা এতটা নির্লজ্জ কিভাবে হইলেন যে বাংলাদেশ আপনাদের সাথে ট্রেড করে, বাংলাদেশ আপনাদের সাথে ট্রেড করে, এক্সপোর্ট ইম্পোর্ট করে, সেই এক্সপোর্ট ইম্পোর্টের 14 বিলিয়ন ডলার আপনারা সেখানে পান প্রতি বৎসর। সেই 14 বিলিয়ন ডলার আপনাদের পেটে যায়। এই আপনি ময়ূখ রঞ্জন, আপনার যে ইউটিউব চ্যানেলটা আমরা দেখি, এটার মাধ্যমেও আপনি বাংলাদেশিদের টাকা আপনি পান। আপনার লজ্জা থাকা উচিত, কথাবার্তা বলার সময় আপনার একটু লজ্জা করা উচিত যে আপনি কি বলতেছেন সেটার সাথে বাস্তবতার কতটুকু মিল আছে, এটা আপনার চিন্তা করা উচিত। আপনার ইউটিউব চ্যানেলটা যে বাংলাদেশি যারা আছে, যারা দেখে, এই বাংলাদেশিদের যে ভিউ হয়, সেই ভিউর মাধ্যমে আপনি কত টাকা পান, আপনার যে ইউটিউবের যে চ্যানেলের যে অ্যানালাইটিক্স আছে, সেই অ্যানালাইটিক্সে যায় আপনি দেখবেন যে বাংলাদেশি ভিউয়ার কত আছে। আপনি একটা নির্লজ্জ, একটা বেহায়া একটা প্রাণী, আপনি একটা নির্লজ্জ বেহায়া প্রাণী, যার জন্য আপনি এরকম চিৎকার চেঁচামেচি করেন, কখনো চিৎকার করেন, কখনো চেঁচামেচি করেন, কখনো দৌড়াদৌড়ি করেন, কখনো লাফালাফি করেন, আবার কখনো আপনি ইমোশনাল ব্ল্যাকমেইল করতে চান সবাইকে। আরে বাংলাদেশের পাবলিক কি বোধাই? আপনার মতন এরকম 2 4 10টা তো মনে করেন যে এক বসাতেই জন্ম দেওয়া যায়, তাই না কথাটা? এক বসাতেই আপনার মতো এরকম 2 4 10টা জন্ম দেওয়া যায়। তো বাংলাদেশের পাবলিক তো বোধাই না। আপনি বাংলাদেশের পাবলিকের বোধাই ভাবছেন, আর আপনি শালা কত বড় বোধাই যে আপনি মানে <clears throat> আপনার নিজের দেশের যে ট্রেড আছে সেই ট্রেডটাকে বন্ধ করে দিতে চাইতেছেন। এই আপনার মতন কিছু নাকি ওই যে ইয়া আছে না, নির্লজ্জ বেহায়া প্রাণী আছে, যারা নাকি আপনার ওই যে নিজেদের যে লাভ সেটাও বুঝেন না। আরে বেটা, বাংলাদেশের যেই লোকজন তোদের এখানে যায় চিকিৎসা নেয়, বাংলাদেশে যে লোকগুলো ইন্ডিয়াতে গিয়ে শপিং করে, এই শপিং আর এই চিকিৎসার জন্য প্রতি বছর ইন্ডিয়া 14 বিলিয়ন ডলার বাংলাদেশের মানুষের কাছ থেকে পায়। তোদের এই পশ্চিমবাংলা, ত্রিপুরা, এই সমস্ত এলাকার যে ইকোনমিটা আছে না, এবং চেন্নাই, এই জায়গাগুলোর যে ইকোনমিটা আছে, এই ইকোনমিটা বাংলাদেশের টাকায় চলে। তোদের লজ্জা থাকা উচিত। তো তোর মতো এরকম কিছু লোক যারা নাকি ওই যে ইউটিউব চ্যানেল খুলে খুলে সংবাদ বিতরণ করে, মিথ্যা সংবাদ, প্রপাগান্ডা বিক্রি করে। আরে বেটা, আমার বাড়িতে হিন্দু লোক আছে, আমার বাড়িতে হিন্দু আছে, আমার আশেপাশে হিন্দু আছে, একটা হিন্দু এ পর্যন্ত নির্যাতিত হয় নাই। আমার বাড়িতে হিন্দু আছে, তারা আমার বাড়িতে হিন্দু আছে, সেই হিন্দুরা তাদের যে ইয়ে হয়, পূজা হয়, সেই পূজাতে, এটা একটা মুসলমান বাড়ি, মুসলমান বাড়িতে হিন্দু আছে, সেই হিন্দুরা তাদের পূজাতে ঘন্টা বাজায়। বেটা ব্যাককলের বাচ্চা, ব্যাককল, ছোট লোক জানি কোথাকার। তুই জানোস কিছু বাংলাদেশে কোনো হিন্দু কোনো জায়গাতে ইয়ে হইছে? যেগুলা দেখস এগুলা তোর বাপেরা করছে, ওই যে তোর যে বাপ মা তোরা ইয়া করস, ওই যে সেজদা করস, ওই যে যারা যারা যেই দলের লোক আছে ওই দলের লোকেরা তোদেরকে এগুলি করছে। তো এগুলি করে তোদের দলের লোকেরা, তোরা তোদের এজেন্ট দিয়ে এগুলি করাস, করায়া পরে মুসলমানদের দোষ দেশ, বিএনপির দোষ দেশ, জামাতের দোষ দেশ, জাতীয় পার্টির দোষ দেশ, তারপরে ছাত্রদের দোষ দেশ। তো এগুলি করে কয়দিন চলবি? সত্য তো একদিন প্রকাশ পাবে, তাই না? এগুলো করে কয়দিন চলবি? সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। তুই যে একটা পাগল, তুই যে একটা মলম বেচার সাংবাদিক, তুই তো সাংবাদিক না। আসলে সাংবাদিক বললে সাংবাদিক জাতটাকেই কলঙ্কিত করা হবে। একটা স্যাঁচড়া সাংবাদিক তুই, আবার সাংবাদিকও বলা ঠিক না, তুই একটা ইউটিউবার, স্যাঁচড়া ইউটিউবার। তোর এই স্যাঁচড়ামির জন্য যে অন্যান্য যে ভালো ইউটিউবার যারা আছে তাদের শরীরে পচন লাগছে। আর এই তোর স্যাঁচড়ামির কারণে পুরা ইন্ডিয়ার যে একটা সমাজ আছে, ইউটিউবের যে সমাজটা আছে বা সাংবাদিকতার যে একটা সমাজ আছে, সেই সমাজের গায়ে কলঙ্ক লেগেছে। হ্যাঁ, এবার তুই একটু চুপ কর, এবার তুই একটু চুপ কর, আর বেশি বক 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 করিস না। আজকে তুই একটা আজকের ইয়াতে দেখলাম যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইল করার জন্য তুই একটা ইউটিউবের পোস্ট দিছস যে বাংলাদেশ কি থাকছে না, বাংলাদেশ থাকছে না, বাংলাদেশ থাকতেছে না। তোর মাসির বাড়ি যাচ্ছে বাংলাদেশ? শালার চুতিয়া জানি কোথাকার।